সবাইকে স্বাগতম বান্দরবানের গহিনে Nafakhum অভিযানের নতুন পর্বে। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আলীকদম থেকে বিজিবির চেকপোস্ট ফাঁকি দিয়ে সাঙ্গু নদীর তীরে এসে পৌঁছালাম। এদিকে মোবাইল নেটওয়ার্ক একেবারেই নেই, পুরোপুরি বিচ্ছিন্ন। তবে সৌভাগ্যবশত আগে থানচির এক নৌকা চালকের সঙ্গে যোগাযোগ করে রেখেছিলাম।
হ্যালো দাদা, এই যে আমি এরপর আর নেট পাবো না, বুঝছেন? আপনি বরাবর 2টা বাজে থাকবেন, 2টা বাজে। তিন্দু একটু উপরে উপরে, ওইখান থেকে উঠবেন, ওইখান থেকে উঠবো।
কিন্তু এখনও তার দেখা নেই। ঠিক তখনই গোসল করতে করতে দেখি দূর থেকে একটি নৌকা ভেসে আসছে। হ্যাঁ, এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত নৌকা। আর শুরু হয়ে গেল সাঙ্গু নদীর তীরে এক রোমাঞ্চকর যাত্রা। চারপাশে পাহাড়ের অসাধারণ সৌন্দর্য, বিশাল বিশাল পাথরের ফাঁক দিয়ে এগিয়ে চলছে আমাদের নৌকা। নদীর পানি কখনো গভীর, আবার কখনো এতটাই কম যে এক সময় মনে হলো নদী যেন কষ্ট করে আমাদেরকে একটু জায়গা করে দিচ্ছে চলার জন্য। এমনও মুহূর্ত এলো যখন পানি এতটাই কমে গেল যে মাঝি নিজেই নেমে নৌকা ঠেলে ঠেলে সামনে নিয়ে যেতে লাগলেন।
এক সময় নৌকা আর চলছিল না, তখন আমাদের সবাইকে নামতে হলো। আর পাথরের উপর দিয়ে হেঁটে এগোতে হলো। কিছু দূর এগিয়ে পৌঁছালাম আমরা বাঘের মুখ নামক একটি জায়গায়। শরীর তখন বিদ্রোহ করছে, ক্লান্তি যেন গলা টিপে ধরছে। ঠিক তখনই বিপদের গঙ্গটা, সামনে বিজিবির একটি টহল দল টহল দিচ্ছিল।
আমরা এখানে এসে পৌঁছাইছিলাম বিকাল 3টার দিকে, না 2টার দিকে মনে হয়, 3:30টার দিকে।
হ্যাঁ, 3টা 3:30।
তো 3:30টার দিকে পৌঁছানোর পরে আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে যাচ্ছিল, কিন্তু আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরাই তো এখানে আসলাম 3:30 নাগাদ। আসার পরে আমাদের প্ল্যান ছিল যে যেহেতু আমরা সবাই রোজা, আমরা আর এরপরে বিকালবেলা ট্রেকিং আর করবো না, একেবারে ইফতারির পরে ট্রেকিং করব, আমরা একটু রেস্ট নিব। গোসল করেই আসছি, রেস্ট টেস্ট নিব। আমরা হাত মুখ ধোয়ার জন্য নদীর ঘাটে নামতেছিলাম, এর মধ্যেই হঠাৎ করে চোখে পড়লো যে বিজিবি বহনকারী একটা বোট ঘাটে ভিড়তেছে, সাঙ্গু নদীর ঘাটে ভিড়তেছে।
হ্যাঁ
আমরা সাথে সাথে আমি খেয়াল করলাম, আমার আরো দুই ভাই ওনারাও খেয়াল করলো, আমরা তিনজনের সাথে সাথে ঘরের মধ্যে ঢুকে গেলাম। ঘরের মধ্যে ঢুকে যাওয়ার পরে ঘরের যারা লোকজন তারা বললো যে এখানে দাঁড়ানো যাবে না, আপনারা ভিতরে একটা আলাদা রুমে, আমাদেরকে অনেকটা গোপন রুমে আটকে রাখলো। আমরা ওই রুমে চুপচাপ, কোনো শব্দ করা যাবে না, যাতে কোনোভাবে টের না পায় যে আমরা ভিতরে আছি। বিজিবি আমাদের পাশ থেকে হাইটে যাচ্ছে, একজন পর একজন, একজন পর একজন।
একজন একবার ফাঁস দিয়ে, হ্যাঁ
আমরা তো ভয়ে কাঁপতেছি, পাশ দিয়ে যে আমরা ভয়ে কাঁপতেছি যে বাইচান্স যদি ওরা টের পায় যে ভিতরে লোক আছে, আমরা দেখতেছি ওরা যাচ্ছে, ওনারা দেখতেছে না।
আমরা তো দেখতেছি যে কয়জন যেতেছে, হ্যাঁ তো ওনারা দেখতেছি না, কিন্তু আমরা কি কি দেখতেছিলাম।
আমরা তো ভয় যে ওনারা টের পাইলে তো আমাদের এখান থেকে ফেরত পাঠাই দিবে এবং বকাঝকা যা করার তো করবে।
হ্যাঁ তো যাক হ্যাঁ হ্যাঁ তা তো করবে
তারপর আল্লাহর রহমতে তারা আর টের পায়নি, তারা চলে গেল। তারপর আমরা বের হইলাম, বের হইয়া একটু রেস্ট টেস্ট নিলাম। এখন ইফতারির আগে আমরা নদীর পাড়ে আসলাম, উজু টুজু করবো। এখন উজু করে ইফতারি আমাদের আরিফ ভাই রেডি করতেছে, তারপর আমরা ইনশাল্লাহ ইফতারি করবো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আরিফ ভাই, সবগুলা তো আপনি অনেক কষ্ট করছেন ভাই। হ্যাঁ হ্যাঁ এত কষ্ট করে দেন।
আরিফ ভাই একা এত কষ্ট করে আমাদের জন্য।
পাহাড়ি তরমুজ কত লাল, হ্যাঁ আহ অস্থির ভাই। পাহাড়ের মধ্যে এই যে চিরা আছে, এই যে চামচ সোনাদের কেকে সোনার, এই যে খেজুর আছে, পাহাড়ি কলা, এই যে লেবুর শরবত।
ধন্যবাদ ভাই, এত সুন্দর একটা আয়োজন।
ভাই কি ড্রিঙ্কস গ্যাপ করায়ও।
সেরা সেরা।
তো আমরা আজকে এইগুলা দিয়ে আমরা ইফতার করতেছি। বাঘের মাথায় একটা জায়গায়, বাঘের মাথায় একটা জায়গায়।
পাহাড়ের কুল ঘেঁষে বসে এমন ইফতার, এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো শান্তি।
আরো ছেড়ে দেখেন। খাও তোমরা পেঁপে খাও, তুমি একটা খাও, তুমি একটা পেঁপে খাও, নাও। তোমার নাম কি?
আসলে মামা আমি খাবো না।
তুমি খাবা না কেন?
রাগ করছো?
না
তাহলে খাও।
খাবে না।
তোমার সাথে একটা ছবি তুলে আসো তো।
ইফতার শেষ করে এক কাপ চা খেলাম, ক্লান্তি কিছুটা দূর হলো। তারপর কিছুক্ষণ আড্ডা, ততক্ষণে রাত নেমে গেছে। এবার আবার হাঁটার প্রস্তুতি।
এখানে এসে 4:30 বাজে পৌঁছাইছি। প্রায় 3-4 ঘন্টা রেস্ট করে এখন আমাদের 6 কিলোমিটার দূরত্ব একটা গ্রাম, ওই গ্রামটা আমাদের বেস ক্যাম্প। এখন আরো 2 ঘন্টা টেকিন আছে। পূর্ণিমা রাত আছে, হেঁটে খুব মজা পাওয়া যাবে।
মানে এখন 7:10 বাজে, কতক্ষণ লাগতে পারে ভাই?
অলমোস্ট 7:10, আমরা 9:30টার মধ্যে গ্রামে পৌঁছাইতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি কোনো কিছু না হয় আর কি, খারাপ কিছু নাই হয় আমাদের সাথে।
উচ্চতার দিক দিয়ে 1500 ফিট উচ্চতায় গ্রামটা।
1500 ফিট না?
এখানে পৌঁছে আজকে ওখানে আমরা
ভাই এখানে কি কোনো পুলিশ চিং টুপে চিং নেই কোনো?
না না না, এরকম কোনো ঝামেলা নাই।
যদি টাকা টোকা ধরে?
আশেপাশে খুব জনবসতি, ধরলে সমস্যা কি, আমাদের কোনো
ও আচ্ছা, ও আচ্ছা। এই যে ভাই রেডি হইতেছে ট্রেকিং করার জন্য, তৈরি হচ্ছে। তো ভাই কষ্ট দিলাম। হ্যাঁ
না, কষ্ট নাই।
আচ্ছা, তো আমরা এখন রওনা দিচ্ছি। এখন 7:15 বাজে। তো আমাদের ট্রেকিং 6-7 কিলোমিটার আছে আর কি, মাত্র শুরু হইলো।
আবার শুরু হলো।
মানে 10টা বাজতে পারে আমাদের পাড়ায় যাইতে যেতে। সারাদিন রোজা রাইখা ইফতার করে শরীরটা আসলে একটু ক্লান্ত থাকে, তারপরেও হাঁটতে হচ্ছে এখন। রাতের বেলা ট্রেকিং আসলে একটু কষ্টকর ভাই। আসতে এই যে গাছে দিয়ে আছে ভাই। দিদি দি আস্তে আস্তে।
দুলছি,
কেকড়া একটা
এই দুলছি তো খাইলেন কি না খাইলেন?
কাঁচা খেলাম খেলাম না, সমস্যা নাই, মাথাটা ফেলা দিয়েন, মাথাটা ফেলা দিয়েলাম
বিল গেটস এই যে পাইছি।
না, সমস্যা নাই ভাই।
আহ, সেই স্বাদ লবণ
এই যে এই যে এই যে এই যে
দুলছি। চিংড়ি মাছ, এই যে আমি এটা এখন খাবো।
ম্যান ভার্সেস ওয়াইল্ড হয়ে গেল।
ভাই সেই স্বাদ, প্রচুর।
ভাই একটু দাঁড়ান।
অবস্থা খারাপ, খুব খারাপ। এই 20 কেজি ওজনের ব্যাকপ্যাক লিয়া এই পাহাড়ে ওঠা রাত্রের বেলা, কি যে একটা অবস্থা। আপনি ওখানে আগে গিয়ে খাবেন, আমরা উঠুন। হ্যাঁ, যত পরিশ্রম আছে সব এখানে হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, সারাদিন এত খাটনি অনেক বেশি হয়ে গেছে।
আমরা এখানে রেস্ট করতেছি বড় একটা পাথরের মধ্যে। বড় বড় পাথর।
সময় লাগবে না, বাইরে।
ভাই কি অবস্থা
নিষিদ্ধ
ভাই?
খারাপ ভাই।
ভাই কিরকম লাগতেছে?
হ্যাঁ ভাই,
ভাই এগুলো গায়ের অবস্থা। এখন বাজতেছে 8টা 20 মিনিট মনে না?
চাঁদের আলোয় পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা যেন রূপকথার কোনো পথ। চারদিকে নীরবতা, মাঝে মাঝে ঝিরি পোকার ডাক, একদিকে ভয়, অন্যদিকে আবার সৌন্দর্যের মুগ্ধতা। আমরা তখন প্রায় 1500 ফিট উচ্চতায় উঠে গেছি। চাঁদের আলোয় পাহাড়ের ছায়াগুলা যেন অসম্ভব সুন্দর লাগছিল। নিঃশব্দ এমন পরিবেশে নিজের নিঃশ্বাসের শব্দ কানে লাগছে। হঠাৎ ডান পায়ের পেশিতে টান লেগে গেল।
এই হুট করে ঠ্যাং টানা মারছে, একবারে অবস্থা খুব খারাপ। ভাই একটু দমতে দিলে হয়েছে। এই এখন এখন এই এখন জিও হুট করে আমার তো এরকম জিও।
এদিকে ভিডিও করবো।
আস্তে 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 ভাই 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 চালেন চালেন।
হ্যাঁ।
ও ও ও মা, না ভাই ওয়াল্লাহ
ব্যথা করবো ভাই, টান দিতে হইব।
Motin ভাই রক টান দিয়েছিল এই মাত্র, পরে 5 মিনিট মেসেজ টেসেজ কইরা একটু সুস্থ হয়েছে।
মেসেজ টেসেজ হ্যাঁ,
ভাই অবস্থা খারাপ ছিল, আমি তো ভাবছি মরে গেলে জায়গা।
কিচ্ছু হইব না ভাই, এটা আমার হয়তো আমি জানি,
এখন কি ঠিক হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ।
কিন্তু ভাই যন্ত্রণাটা না খুব খারাপ যন্ত্রণা।
যন্ত্রণা মানে আমি বললাম না হাত লাগে বুঝে যাই আমরা এখন আপনি ধরছেন এখন যন্ত্রণা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, ডুন নন, ডুন ডুন ডুন
এটা না লড়াইলে ঠিক হইতো না কিন্তু।
ডুন নন ডুন। রাখ, ওই যে রাখ রাখ।
লন আপনি এটা ধরেন, খাইতে খাইতে লন।
আমাদের পানি টানতে হচ্ছে না, রাগের রসে আমাদের পানির পিপাসাটা পূরণ করে দিতেছে।
ভিডিও করেন আটকাইতেছি জোসনা হইতে আমরা পাহাড়ি আটকাচ্ছি আর হাঁটতেছি, এর চেয়ে বড় বিষয় আর কি হইতে পারে পাহাড়ের মধ্যে ভাই? হ্যাঁ জোসনা রাইতে ভাই কিরকম
হ্যাঁ ভাই,
সেরা সেরা।
সেরা। এই যে চাঁদ, আমরা চাঁদের ভাই লাইফটা অন্যরকম। হ্যাঁ না হ্যাঁ সমস্যা নাই, আমরা পাড়াতে ঢুকতেছি মাত্র।
রাত তখন অনেক, আমরা প্রায় সাদমপাড়া কাছাকাছি। সাদমপাড়া কুকুরগুলা আমাদের আগমনে গেউ গেউ করে ডাকতে শুরু করলো।
ভালো আছেন? আমি মনে করছি ঘুমিয়ে গেছেন।
গেট
আমরা কারবারির সাথে কথা বলে কারবারি ঘরে উঠলাম। আজকে রাতটা এখানে থাকবো। আমরা যে যার মতো গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। পাহাড়ে এসেছে আর পাহাড়ি মুরগি খাবো না তা হয় নাকি? তাই কারবারিকে বললাম একটি মুরগি ধরতে। পাহাড়ি মুরগি ধরা খুব কষ্ট হয়, কারণ পাহাড়ের মুরগিগুলা গাছের মধ্যে থাকে।
ভাই কি মুরগি ধরছেন? এই যে এইটা আজকে আমরা জব করে ফাঁক করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ করেন। আল্লাহ আকবার, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মুরগিটা সুন্দর আছে, জায়গা নিয়ে আবার দুইটা পরে সারেন।
করি দাদা, বানাইতে পারবা? স্লিপ দিতে পারবা?
ইয়া করছেন না, পা ভাঙছেন না?
দাদার নাম কি?
নুম
আচ্ছা, আপনার নাম আমি উচ্চারণ করতে পারি না। তো এখানে টুরিস্ট কি আসে এখন বর্তমানে?
বছর বন্ধ হয়েছে, কুকি চিন আছে না, মারামারি করছে এই 12 মিনিট থেকে রুমা, এই জন্য টুরিস্ট বন্ধ হয়েছে, এখন যাই না।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, কুকি চিনের জন্য না?
হ্যাঁ, এখন আসে না,
ও, আপনি কি কুকি চিনের দেখছেন কোনো সময়?
না দেখছি না, এখানে না।
দেখেন নাই না?
এই তো Motin ভাই মরিচ ভর্তা করতেছে। এই পুরো স্মেল চলে আসছে।
সম্পূর্ণ আমি করছি। কলা ভাই কি স্মেল, ভাত খাওয়া যাবে না। রান্না শুরু হলো। মরিচ বাটা, ডাল আর মুরগির মাংস, এটাই আমাদের রাতের খাবার। পাহাড়ি মুরগি, এটা হচ্ছে ডাল। আর ভাতের একটা গন্ধ আছে অন্যরকম। এই যে ভাত বানানো হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো ইনশাল্লাহ। একবারে গরম ধরা যাইতেছে না।
কালকে আমরা সকালে ঘুম থেকে উঠবো,
এই ফ্ল্যাশ জ্বালাবেন না।
আচ্ছা আপনি
রাতের 10টা হোক 9টা হোক, কালকে সকালে ঘুম থেকে উঠবো, উঠে রিল্যাক্সে একদম 3 ঘন্টা টেকিন করবো সর্বোচ্চ। 3 ঘন্টা না, আর একটু বেশি হবে, 4 ঘন্টা টেকিন হবে কালকে। কালকে আমরা রাত নাফাখুমে রাত্রি যাপন করবো।
ইনশাল্লাহ। এই তো ছিল আমাদের আজকের অভিযান। সামনে আরো অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। পরবর্তী পর্বে আমরা পৌঁছাবো নাফাখুমের একদমই কাছে। চলুন সেই রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য অপেক্ষা করি।